কি অবস্থা HSC 25 স্টুডেন্টরা? তোমাদের শেষ মুহূর্তের প্রস্তুতিকে সম্পূর্ণ করার জন্য HulkenStein এবং কিউজি টেস্ট নিয়ে আসলো আমাদের last shot golden A+ campaign. এখানে তোমরা যারা HSC সায়েন্সের স্টুডেন্ট রয়েছে তাদের কমপ্লিট বায়োলজি প্রিপারেশনকে ইভ্যালুয়েট করার জন্য আমরা প্রথমে নিয়ে এসেছিলাম আমাদের ONE WAY BIOLOGY test, যেখানে তোমরা তোমাদের কমপ্লিট বায়োলজি প্রিপারেশনকে যাচাই করতে পারবা। এখানে আমরা কি দিচ্ছিলাম? প্রথমত ছিল 1500 প্লাস কোশ্চেন। এই 1500 প্লাস কোশ্চেন আমরা প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেন ব্যাংক রয়েছে বা তোমাদের যে কোশ্চেন প্যাটার্ন রয়েছে HSC-তে, তার উপর বেসিস করে আমাদের যে মনে হয়েছে যে এইগুলো কোশ্চেন থেকে কমন আসবেই, সে সকল কোশ্চেনগুলো সিলেক্ট করেছি এবং সেগুলোকে টোটাল 50 সেটে ভাগ করেছিলাম। সো এখানে তোমাদের যে ইনিশিয়াল প্রাইসটা ছিল আমাদের, সেটা ছিল হলো 99 টাকা, অর্থাৎ ONE WAY BIOLOGY টেস্টের ইনিশিয়াল প্রাইস ছিল 99 টাকা। বাট আমাদের এই ক্যাম্পেইনে তোমাদের জন্য রয়েছে 25% ফ্ল্যাট ডিসকাউন্ট। সো আমাদের এখন প্রাইস দাঁড়াচ্ছে 54 টাকা। এই 54 টাকায় তুমি তোমার কমপ্লিট বায়োলজি প্রিপারেশনকে ইভ্যালুয়েট করতে পারবা। তোমার কোথাও কোনো ঘাটতি থেকে থাকলে সেটাকেও শেষ মুহূর্তে তুমি ট্যাকল দিতে পারবা। সো দেরি না করে ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে যুক্ত হয়ে যাও আজই। শেষ শটে হোক তোমার সোনালী সাফল্য।